হ্যাঁ, তুমি এখন এই করো, আমারও কিছু করতে বসে।
এটা হচ্ছে টাকির বিখ্যাত মিষ্টির দোকান দয়াময়ী সুইটস। বাইরে থেকে কত লোক সেখানে ব্লক করে নিয়ে চলে যাচ্ছে, আর আমার জায়গায় আমি কিছু করতে পারি না। সামনে যে নীল বিল্ডিংটা দেখা যাচ্ছে দূরে, ওইটা হচ্ছে টাকি গ্রামীণ হসপিটাল, পুরোনো হসপিটাল। কিন্তু আর ডান দিকে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে এখন টাকি পূবের জমিদার বাড়ি, ডিস্ট্রিক্ট লাইব্রেরি। আগে ছিল একটা লাইব্রেরি, এখন দুটো লাইব্রেরি হয়েছে। আমার কলেজ মানে মহাবিদ্যালয়, এখানেই আমি পড়েছি কলেজে। ছোট থেকে এখানেই আমার সবকিছু কেটেছে। এখানে অনেক মুভি শুটিং হয়, অনেক সিরিয়ালের শুটিং হয়। স্কুল এটা হচ্ছে টাকি এসএল গার্লস স্কুল। আমি এখানেই কিন্তু টুয়েলভ অব্দি পড়াশোনা করেছি। আর বাঁদিকে এটা হলো ভবনাথ স্কুল। এরপরেই হচ্ছে আমার মায়ের বাড়ি। কত বড় শোল মাছ, অনেক সাবাস, ধরলে কি করে? খুব ভালোবাসি। ভালোই হলো আপনাদেরকে শেয়ার করতে পারলাম আমি কেমন রান্না করবো, যাতে এই দিনে মুড়িগুলো ভালো ভাজা হবে। এবার আমরা মা মিলে নিয়ে খাবো আর ভাগযোগ করে নেবো। Welcome back to my channel Susmita Roznamcha. এখন বাজে প্রায় ধরুন সকাল দশটা। আপনাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এখন আমি চলেছি টাকি মায়ের বাড়িতে। একটু আগে বেশ অনেকখানি বৃষ্টি হয়ে গেছে, বর্ষাকাল তো পড়েই গেছে, রাস্তাঘাট বেশ ভিজে, আর এমনি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারও আছে। তো মা একবার ডেকেছে তুই একবার আয়, দরকার আছে। তো একটু মায়ের জন্য আগে মিষ্টি কিনে নিই, তারপরে গল্পে ফিরে আসছি।
হ্যাঁ, তুমি এখন এই করো, আমারও কিছু করতে বসে।
এটা হচ্ছে টাকির বিখ্যাত মিষ্টির দোকান দয়াময়ী সুইটস। গজা হবে না তো? গজা থাকে না কেন গো?
হ্যাঁ, ওইটা একটা গরম তো, এই বড্ড বর্ষা তো ড্যাম্প হয়ে নরম হয়ে যায়, ওই জন্যই তো রাখ সব করে।
গজা থাকে না কেন? এইটা কত করে? এইটা কত করে?
ও একদম কাঁচা হয়ে
ও এই রাবড়ি মালাই কত, রসমালাই কত করে? আর কি মিষ্টি আছে ভালো? এটা কি আছে? ছানার মুরগিটা কত করে? সব আড়াইশো দে, না তিনশো দিয়ে দে, তিনশো দে। মায়ের জন্য নিচে ঢাকাই পরোটা, সঙ্গে মিষ্টি মিষ্টি ছোলার ডালের তরকারি আর নিয়ে ছানার মুরগি। তো চলুন তাহলে এগোনো যাক। ছোটো থেকেই তো লেখাপড়া কলেজ সবই টাকিতে করেছি, কিন্তু এতদিন হয়ে গেল আপনাদের কোনোদিন টাকির সাথে পরিচয় করাতেই পারিনি। বাইরে থেকে কত লোক এসে সেখানে ব্লক করে নিয়ে চলে যাচ্ছে, আর আমার জায়গায় আমি কিছু করতে পারি না। চলুন তাহলে আজকে যাওয়ার পথে একটু পরিচয় করাই। ডান দিকে আসছে টাকি পৌরসভা, এইটা হচ্ছে টাকি পৌরসভা। বাঁদিকে এই যে পাঁচিল ঘেরা মাঠ দেখছেন, এটা হচ্ছে এয়ার ক্লাবের মাঠ। আমার বাবা কিন্তু এই ক্লাবের মেম্বার। আর সামনে যে নীল বিল্ডিংটা দেখা যাচ্ছে দূরে, ওইটা হচ্ছে টাকি গ্রামীণ হসপিটাল। আগে এখানে হসপিটালটা ছিল না, আগে ছিল পুরনো হসপিটাল, কিন্তু নতুন করে ভেঙে বড় হসপিটাল তৈরি হয়েছে। আর বাঁদিকে এই যে পুরনো হসপিটাল বিল্ডিং, আর ডান দিকে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে এখন টাকি পূবের জমিদার বাড়ি। এখানে পুজো হয় প্রতি বছর। আর এই হচ্ছে পুরনো হসপিটাল। তো সামনে আসবে ডিস্ট্রিক্ট লাইব্রেরি। আগে ছিল একটা লাইব্রেরি, এখন দুটো লাইব্রেরি হয়েছে। আমাদের সময় একটা লাইব্রেরি ছিল। আর সামনে আসে টাকি কলেজ, মানে মহাবিদ্যালয়। এখানেই আমি পড়েছি কলেজে। তো ছোটো থেকে এখানেই আমার সব কিছু কেটেছে। আর টাকি সত্যি সুন্দর জায়গা, আপনারা সবাই জানেন। টাকিতে অনেক মানুষ ঘুরতে আসে, এখানে অনেক মুভি শুটিং হয়, অনেক সিরিয়ালের শুটিং হয়। সত্যি টাকি খুব বিখ্যাত জায়গা। আর ডান দিকে এবার আসবে আমার স্কুল, এইটা হচ্ছে টাকি এসএল গার্লস স্কুল। আমি এখানেই কিন্তু টুয়েলভ অব্দি পড়াশোনা করেছি। এখনও স্কুলের সামনে এলে মনটা কেমন খারাপ করে, এখনও স্কুলের ক্যাম্পাস চলছে। আর বাঁদিকে এটা হলো ভবনাথ স্কুল। এরপরেই হচ্ছে আমার মায়ের বাড়ি। তো আমি এক্ষুনি মায়ের বাড়িতে পৌঁছে যাব বলতে বলতে পৌঁছে গেলাম মায়ের বাড়িতে। বাস এইখানে
দেখলি আমার ভাইটাই, আমার ভাই ভাই বোনটা নিয়ে না আনন্দ একেবারে।
বাপরে, কত বড় শোল মাছ, তো অনেক বড় মাছ।
মুড়োটা দেখ, আমি মুড়ো কাটতে পারিনি।
ওরে সাবাস,
এটা একটা বড়, আর ছোট পাশে আবার একটা ছোটও ছিল, দুটো।
কটা পেয়েছো? ধরলে কি করে?
রে শোন না, আমি গেছি চ্যান করে করে মাথায় তেল তেল দিয়ে।
আমাকে আসতে বলার কারণটা বুঝতে পারলাম। মায়ের পুকুর ডুবে গেছে বর্ষার জলে, আর একটা ইয়া বড় শোল মাছ লাফিয়ে উঠে নেটে আটকে গেছে। সেই শোল মাছটা মা সকালে কুড়িয়ে পেয়েছে এবং আমাকে আসতে বলার কারণ হচ্ছে
না পাখা বন্ধ,
পাখা চালাও,
এইটা।
পাখা তো চালা না, চালাস না তো, তুই অন্য সুইচ দিচ্ছিস।
চালিয়েছো?
হ্যাঁ
চলছে না কেন? ও কমানো ছিল।
না না, এইটা বন্ধ করা ছিল দেখছি। হ্যাঁ তারপরে
মাছটা বাবুও ভালোবাসে,
বাবু হচ্ছে কোনো খাইনি
না খায় না। একবার খাইয়েছিলাম, বলে খাওয়াবি না আমাকে।
না। আমার আমিও একবার হাল তুলে হাত,
এই নাও, ভাইকে কাল করে দেবে খুনে। লাউ ডাল করেছিলাম, এবার লাউটা তো আর কেউ কাটবেও না, রান্না হবে না, ফালতু ফেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি সে নিয়ে যাই, মা লাউ ডাল করে ভাইকে দেবে।
না না, কালকে মুগের ডাল দিয়ে লাউ করে দেবো তাহলে।
হ্যাঁ, আমি তোমার জন্য লাউ ডাল এনেছি করে, জামা প্যান্ট নিয়ে এসেছি, দিয়ে যাই রাস্তায়।
হ্যাঁ ভালো করে।
এই নাও পুঁই শাকের চচ্চড়ি মাছের মুড়ো দিয়ে।
তখন মনে করলাম যে এই হ্যাঁ চচ্চড়িটা তো অপূর্ব।
এটা একটা ওই আমাদের হোমস্টেতে একটা আন্টি বেগুনের ঝাল বানাতো, সেই বেগুনের ঝালটা খুব সুন্দর খেতে লাগে, সেই বেগুনের ঝালটা আমি এনেছি।
হ্যাঁ হ্যাঁ আর শোন, এইসব দোকান থেকে এইসব কি এইসব
আর পটল ভাজা, এই বেগুনের ঝাল, আর এইখানটায় আছে তো ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি। এই নাও, এই এক টুকরো লাউ।
বা কালকে ডাল দিয়ে মাংস করে দেবো।
আচ্ছা, এই হচ্ছে লাউ ডাল,
এসছি ঘরে আমি আর কত কত কি করবো।
এই যে লাউ ডাল, ঠিক আছে।
হ্যাঁ
আর তোমার জন্য সেই গজা পাইনি, গজা শেষ হয়ে যাচ্ছে খালি, এই এই ছানার মুরগি নিয়ে এসেছি, পাচ্ছি না গজাটা।
গজাটাই তুই হ্যাঁ সেদিনকে তোর ভাই ছোট ভাইকেও বলেছিলাম
এই ছানার মুরগি, ছানার মুরগি এনেছি।
আর আর কি আনবি বলতো, আর কি আনবি আমার হয়েও যে।
চলুন এখন আমি আর মা মিলে ব্রেকফাস্টটা করে নিই। যদিও আমি এগুলো খাই না, কিন্তু আমি না খেলে মা আবার খাবে না।
আর এইসব মিষ্টি ফিষ্টি কিনে আনা, এই এইগুলো আমার ভালো লাগে।
বেশি করে তুমি না, আমি ছোটো বাড়িটা খাবো। চলুন মায়ের ধরা শোল মাছটা আজকে রান্না করে ফেলি। আর আপনারা রেসিপিটা দেখে নিন, ভালোই হলো, আপনাদেরকে এটা শেয়ার করতে পারলাম আমি কেমনভাবে রান্না করব। আর দেখেছেন মাছের মুড়োগুলো কি বিশাল বড়। মা একটা মাছ নয়, মা দুটো মাছ পেয়েছে। আর এই মাছটাই তো ওজন প্রায় এক কিলোরও বেশি, আর ওটাও তাই প্রায় সাত আটশো হবে। দুটো মাছ মিলে প্রায় দু কেজি। কড়াতে বেশি করে তেল দিয়ে দিয়েছি, কারণ বেশি করে যা তেল দিলে মুড়োগুলো ভালো ভাজা হবে না। আর তো অনেকগুলো গাঁথা আছে। চলুন তাহলে ভালো করে রেসিপিটা দেখে নিন। আমি শোল মাছের কালিয়া করব, তার জন্য আলু দিয়ে কালিয়াটা করব, আর টেস্টটা একদম কিন্তু মাংসের মতোই আসবে।
কীভাবে রান্নাটা আমি করছি।
দু ভাই এক জায়গায় থাকলে বাড়ি ভাড়া কম লাগে বলো?
একশো বার আরো সব।
তোমার জামাই এটা তো খুব বলে।
মাছগুলো সব প্রায় ভাজাই হয়ে গেল, বেশ কড়া করেই ভেজেছি। আর অনেকগুলো মাছ ছিল তো একবারে হয়নি, দু তিনবার ধরে ভাজতে হয়েছে। আর তো আলু দিয়ে কালিয়া করবো, মা আলু ছাড়িয়েই রেখেছে। এইবার তেলের মধ্যে আলুগুলো ঢেলে দিচ্ছি। আলুগুলো কিন্তু বেশ লাল করে ভাজবো, বেশ কড়া করে ভাজবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, যেমন মাংসের আলু ভাজি। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেল, এবার আলুগুলোকে তুলে নেব। আর মা তো শিলে মশলা করেই রেখেছে, একদিক দিয়ে মা কিন্তু ঠিকই বলে, শিলে তৈরি করা মশলা দিয়ে কিন্তু তরকারি করলে খেতে খুব ভালোই লাগে।
মা দেখো তো এই তেলটা সব দিয়ে দেবো না তুলে রেখে দেবো?
তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, কারণ চিনিটা দিলে তরকারি কালারটা খুব সুন্দর আসে। আমি কিন্তু যে কোনো রান্নাতেই একটু চিনি দিয়ে দিই, তাহলে একটা তরকারি লাল লাল কালার আসে। এবার দিয়ে দিচ্ছি শিলে বাটা মশলা, আদা পেঁয়াজ রসুন, এগুলো খুব ভালো করে কষবো। আর তো টমেটো কোচানো আছে, একটু টমেটো দিয়ে দেবো এর মধ্যে। আর তো তারপরে তো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যা যা দিতে হয় সব কিছুই দেবো। টমেটোটা দিয়ে দিলাম, আর ধনে জিরে গোলমরিচ গুঁড়ো সব দিয়ে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানোর একটু জল দিয়ে দিলাম। একটু জল দিলে কী হয়, তলায় মশলাটা লেগে যায় না, আর বেশ মশলার পরিপাকটা খুব সুন্দর হয়। আর তারপর যখন মশলাটা শুকিয়ে গিয়ে পাশ থেকে তেল কেটে আসে, তখন ওপর থেকে আলুগুলো ঢেলে দিতে হয়, বেশ সুন্দর খেতে লাগে। আমি কিন্তু এইভাবেই সবসময় মশলাগুলো কষি। বার করে আলুটা কষে নেব, কষা হয়ে গেলে তারপরে তো অল্প করে জল দেবো, খুব বেশি তো ঝোল করবো না।
না আমাদের নেই।
এইবার এটার মধ্যে এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি, যদি অনেকখানি মাছ তো একদম কম জল দিলে তো হবে না, কারণ মাছে তো একটু ঝোল টেনে নেবে। তো একটা ঝোল জল দিয়েছি, কিন্তু এত ছোট হয়ে গেছে কড়াটা, ওটা থেকে নামিয়ে একটা বড় ডেচকিতে দিয়েছি, কেন যেহেতু অনেকগুলো মাছ অনেকটা আলু, কেন আমি নিয়ে যাব, মা খাবে, আমরা এখন খাবো, তার জন্য ওই ছোটো কড়াটাতে ধরেনি, তার জন্য বড় ডেচকিতে দিয়ে দিয়েছি। তো ঝোল ফুটে কমপ্লিট হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে গ্যাসটা বন্ধ করে দেবো, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ওপর থেকে একটু দিয়ে দিলাম ঘি ছড়িয়ে, তাহলে একটা সুন্দর স্মেল আসে। হয়ে গেল আমাদের শোল মাছের কালিয়া। এবার আমরা মা মিলে মিয়ে খাবো আর ভাগযোগ করে নেব। মায়ের ধরা শোল মাছ দিয়ে কালিয়া কমপ্লিট। এখন আমরা ভাত খাবো আমি আর মা মিলে। আর এনেছি একটু পটল ভাজা আর এক পিস শোল মাছের মুড়ো ভাজা রেখেছি আমি খাবো বলে। আর এখানে একটু পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে চচ্চড়ি করা আছে। আর এই হচ্ছে আমার মা, আমার টাকির মা, এই হচ্ছে আমার মা। যেটা বলি আমাদেরকে বলেছি, অনেকবার বলেছি মায়ের বাড়িতে আসি, মা ডাকে, মাকে দেখানো হয়নি কোনোদিন। এই হচ্ছে আমার মা। চলুন আমরা তাহলে এখন খেয়ে দিয়ে নিই, তারপরে আবার যেতে হবে। এখন থাকবো পাঁচটা পর্যন্ত এখানে, তারপর আবার বিকালবেলা চলে যাব। আর এই যে মাছের তরকারি হয়েছে, এটা বলতে ভুলে গেলাম, এটা কিন্তু অল টোটাল সবার জন্যই হয়েছে। কেন আমার বাবা আমার জন্য নিয়ে যাব, বাবা মা খাবে, দাদা খাবে, আবার মা তার জামাই নাতি নাতনির জন্যও দেবে, সেখানেও নিয়ে যাওয়া হবে। তাই বেশি করেই করেছি। অতগুলো মাছ মায়ের পক্ষে তো খাওয়া সম্ভব নয়। মা খালি আনচান করছিল কখন তুই ফোন করবি তবে তোকে খবর দেবো। তো মা বলার সঙ্গে সঙ্গে চলে এসেছি। মা মাছটা ভালো করে কাটতেও পারিনি, আমি এসে মুড়োটা কাটলাম। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে সমস্ত। এখন মা কৌটো দিয়ে দিয়েছে, কৌটো সব তোলা হবে ভাগ করে করে আমার বাবাদের জন্য আর আমার বাড়ির জন্য। কে কাল আবার এগুলো নিয়ে যাবো, নাতি নাতনি জামাই খাবে। আর আজকে আমি আর মা একটু খাবো। আর মায়ের ছেলেরা কেউ নেই, মায়ের ছেলেরা মায়ের ছেলেরা খেতে পারলো না, কিন্তু মায়ের ছেলেরা খায় না শোল মাছ।
মায়ের কোনো ছেলেই খায় না, মায়ের মেয়ে খায়, মায়ের কোনো ছেলেই খায় না শোল মাছ। একটা বর্ষণমুখর দিনে মা আর মেয়ে সারাটা দিন খুব সুন্দরভাবে কেটে গেল। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, বাড়ি যাব। আর মায়ের তো মনটা খারাপ হয়ে গেছে, চুপ করে ওদিকে ফিরে দাঁড়িয়ে আছে, খালি বলছে আজকে থেকে যা না, আজকে আর তুই যাস না বৃষ্টি মাথাতে, কালকে সকালে চলে যাস, যখনই যাবো এরকম করবি, আর খালি চোখ দিয়ে চোখে জল পড়বে, আঁচল দিয়ে জল মুছবে। কিন্তু আমার অনেক কাজ আছে, বাচ্চাগুলোকে পড়াতে হবে গিয়ে। তো আমি সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি, মাকে বুঝতে দিই না যে আমারও মন খারাপ করছে। আর মা তো গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাড়ি আসছে কিনা, যতক্ষণ না গাড়ি ততক্ষণ মা ওখানে দাঁড়িয়েই থাকবে। আর তো গাড়ি গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠেও গেছি, এখন বাড়ি ফেরার রাস্তায়। আর সবসময় মা এই কথাটাই বলে, দেখ মা মেয়ে একটা আলাদা সম্পর্ক জানিস তো, যতই ছেলে থাকুক না কেন আমার ছেলেরা খুবই ভালো, আমাকে খুবই ভালোবাসে, তবু কি বলতো মা মেয়ে না একটা অন্য মনের কথা হয়, মেয়ে না হলে না মন মনের কথা খুলে বলা যায় না। সত্যিই তাই, মা মেয়ের সম্পর্ক অন্য সম্পর্ক, মা মেয়ে যত মনের কথা হয় এত মনের কথা মনে হয় কারোর সাথে বলা যায় না। তো গল্প করতে তো পৌঁছে গেলাম বাড়িতে, এখন আমি এখন নেমে যাব, তারপর তো বাড়ি গিয়ে বাচ্চাগুলোকে পড়ানো শুরু করবো।
সামনে লাইট পোস্টার আছে, হ্যাঁ, সামনে এই যেটা আছে
চলুন তাহলে এখন নেমে পড়ি।
ওখানে।
এখানে ব্যাস পৌঁছে গেলাম, গাড়ি থেকে নেমেও গেলাম। এবার এইটুকু পথ চলে যাবো পায়ে হেঁটে, এবার হাঁটা রাস্তা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি বেল আইকনটা অন করে দেন তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, টাটা।